স্বাগত বেস্ট স্কুলে। কুয়েত দেশ পরিচিতি ও কুয়েত সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নিই। রাষ্ট্রীয় নাম দৌলত আল কুয়েত বা the state of Kuwait. রাজধানীর নাম কুয়েত সিটি। সরকার পদ্ধতি সাংবিধানিক আমিরতন্ত্র। আইনসভার নাম জাতীয় পরিষদ। আয়তন সতেরো হাজার আটশো বিশ বর্গ কিলোমিটার। প্রধান ধর্ম ইসলাম। সরকারি ভাষা আরবি। স্বাধীনতা লাভ জুন উনিশ উনিশশো একষট্টি ব্রিটেন থেকে। মুদ্রার নাম কুয়েতি দিনার বা সংক্ষেপে কে ডাব্লিউডি। কুয়েত দক্ষিণ পশ্চিম এশিয়ায় পারস্য উপসাগরের তীরে অবস্থিত একটি দেশ। কুয়েত ইরাক এবং সৌদি আরবের মাঝখানে অবস্থিত। মধ্যপ্রাচ্যে পশ্চিমা বিশ্বের গুরুত্বপূর্ণ মিত্র কুয়েত। বিশ্বের ষষ্ঠ বৃহৎ তেলের মজুত রয়েছে দেশটিতে। তেল সমৃদ্ধ এই দেশটি নিরাপত্তার জন্য পশ্চিমা বিশ্বের উপর নির্ভরশীল। কুয়েতের সংক্ষিপ্ত রাজনৈতিক ইতিহাস। ষোলোশো তেরো খ্রিস্টাব্দে কুয়েতে আধুনিক কুয়েত শহর প্রতিষ্ঠিত হয়েছিল। প্রশাসনিকভাবে এটি স্থানীয় শেখদের দ্বারা শাসিত একটি এলাকা ছিল। আঠারোশো নব্বইয়ের দশকে কুয়েত অটোমান সাম্রাজ্যের দ্বারা হুমকির সম্মুখীন হয়। তখন তার নিরাপত্তা বিষয়ক সমস্যার সমাধান করার জন্য তখনকার শাসক শেখ মোবারক আস সাবা ভারতবর্ষে ব্রিটিশ সরকারের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেন, যা পরবর্তীকালে আঠারোশো নিরানব্বই সালের অ্যাংলো কুয়েত চুক্তি নামে পরিচিত হয় এবং ব্রিটিশরা কুয়েতের রক্ষাকর্তা হন। আঠারোশো নিরানব্বই সাল থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত ব্রিটিশরা ছিল এর রক্ষাকারী। উনিশশো একষট্টি সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পায় কুয়েত এবং শেখ আবদুল্লাহ আস সালিম আস সাবা কুয়েতের আমির হন। নতুন খসড়া সংবিধানের শর্ত অনুযায়ী কুয়েত উনিশশো তেষট্টি সালে তার প্রথম সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। কুয়েতে একটি অর্ধ গণতান্ত্রিক সাংবিধানিক আমিরতন্ত্রের দেশ। কুয়েতের সংবিধান উনিশশো বাষট্টি সালে প্রণীত হয়েছে। নাগরিক স্বাধীনতা ও রাজনৈতিক অধিকারের দিক দিয়ে কুয়েত মধ্যপ্রাচ্যের অন্যতম উদার রাষ্ট্র।
পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কুয়েত সম্পর্কে সাধারণ জ্ঞান। কুয়েতি দিনার বিশ্বের মুদ্রাগুলোর মধ্যে সর্বোচ্চ মূল্যবান। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় অপেরা হাউস কুয়েতে। উনিশশো একানব্বই সালে ইরাক কুয়েত দখল করে নেবার পর মার্কিন নেতৃত্বাধীন বাহিনী অপারেশন ডেজার্ট স্টর্ম নামে সেনা অভিযান চালিয়ে সাদ্দাম হোসেনের বাহিনীকে হটিয়ে দেয়। উনিশশো নব্বই সালে ইরাক কুয়েত দখল করে। আন্তর্জাতিক জোট বাহিনীর হস্তক্ষেপের পর উনিশশো একানব্বই সালে এই দখলদারিত্বের অবসান ঘটে। কুয়েত দক্ষিণ পশ্চিম এশিয়ায় পারস্য উপসাগরের তীরে অবস্থিত। কুয়েত ইরাক এবং সৌদি আরবের মাঝখানে অবস্থিত। কুয়েতে প্রথম তেলের খনি পাওয়া যায় উনিশশো আটত্রিশ সালে। বিশ্বের ষষ্ঠ বৃহৎ তেলের মজুদ রয়েছে কুয়েতে। দেশটি দীর্ঘদিন ধরেই আল সাবা পরিবারের শাসকদের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। কুয়েতের রাজধানীর নাম কুয়েত সিটি। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রার দেশ কুয়েত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।